নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা সিররি তুতফিউ গাদাবার রাব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। কোনো ইবাদত এরকম ক্ষমতা রাখে না, গোপন ইবাদত আল্লাহর রাগকে মিটিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন্না সাদকাতা ইন্না সাদকাতা তুতফিউ হাররাল কুবুরে, নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয়, কবরের শাস্তিকে বন্ধ করে দেয়। আপনি সালাত আদায় করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি হজ করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি কোরআন তেলাওয়াত করলেন নাকি আপনার আপনার মায়ের উপকার হবে না। আপনি দান করলেন আপনার মায়ের নামে, কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। একজন সাহাবী এসে আল্লাহ রসুলের দরবারে বলছেন, আল্লাহ রসুল, কাদ উফতিলাতাত উম্মি লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, আমার মা হঠাৎ মারা গেছেন, আমার মা কথা বলতে পারলে দান করতেন, আফা উসাদ্দিকু আনহা ওয়ালাহা সওয়াব, আমি কি তার পক্ষ থেকে দান করতে পারি, তার কি নেকি হবে? কালা না। আল্লাহ রসুল বলেন হ্যাঁ। বুখারী মুসলিম। আপনি আপনার মায়ের জন্য দান করুন, বাপের জন্য দান করুন, যারা চলে গেছে অর্থ সম্পদ রেখে গেছে তাদের জন্য দান করুন, দান করুন। সম্মানিত দিনী ভাই বোন, মানুষের অর্থ সম্পদ চার ভাগে বিভক্ত। এক, যা খেলো তা পায়খানা, তার ব্যাপার আল্লাহ রসুল বলেছেন মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট হলো। ওমা লাবেসা ফাবলা, যা পরলো তা পুরাতন করলো, পুরাতন হলো, ওটাও নষ্ট হলো। ওমা আতা ফাক্তানা, যা দিল তা জমা হলো। ওমা সেওয়া যালিকুম যাহিবুল লিন্নাসে, আর যেটা ছেড়ে গেল সেটা মানুষ ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। যেগুলো আপনি রেখে যাচ্ছেন এগুলো ছেলেরা ভাগ করে নিবে, প্রয়োজনে মারামারি করে, প্রয়োজনে মামলা করে। আমাদের গ্রামে একটা লোক মারা যাওয়ার পরে ওরা দুই ভাই ঝগড়া করে জমি জায়গা বাড়িঘর ভাগ করে নিল। আমার চোখের সামনে তাদের ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছিল। যেটা আপনি ছেড়ে যাচ্ছেন সেটা আপনার, এটা হলো ফলাফল। নিজের বুঝ অন্যের উপরে চাপিয়ে দিয়েন না। আপনি আপনার বাপের ভদ্র ছেলে, আপনি কিছু করেন না বাপের জন্য, আপনার এই বদ ছেলেটা আপনার জন্য কি করবে আপনি কি মনে করলেন? ভুল সিদ্ধান্ত। যা কিছু করে যাবেন নিজে করে যান।